সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি ৭১-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ছিঁড়ে গেছে তো লাইট লাইট হচ্ছে ছিঁড়ে গেছে। বড্ডা টাকি মাছ গেছে, বড্ডা মনে হয় দিয়ে আসি।
আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন, শুধু তারাই বলতে পারে যারা শৈশব কাটিয়েছেন গ্রামে, শুধু তারাই বলতে পারবে। এগুলা হচ্ছে টাকি মাছের রেণু, মানে টাকি মাছের বাচ্চা। টাকি মাছও এক আছে, অনেক বড়টা, একবারে শৈল মাছের মতো, অনেক বড়। লাইট মারছি আর এরা সব ছিঁড়ে মিটিয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যেন টাকি মাছ গাদে আপনাদেরকে দেখাইতে পারে, ঠিক আছে? এই যে টাকি মাছ, এই যে আল্লাহ কত বড় লাজের শৈল মাছ, এই যে আবার চলে গেছে, এই যে এই পাশে চলে গেছে, এখান দিয়ে ঢুকে গেছে এটা।
ওই যে দেখছেন, হ্যাঁ শৈল মাছের মতো।
আর আপনারা যে টাকি মাছটা এখন দেখতে পাচ্ছেন বা টাকি মাছের এই যে ফোনাগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু আমাদের প্রজেক্টের না।
এতে এই জায়গা দিয়ে আজ তো না দেখা দিত,
আমাদের প্রজেক্টের পাশে আরেকটা মনে করেন খালি জমিন আছে আর কি। তো ওই জমিনের মধ্যে যখন বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিতে এগুলো হয়েছে।
অনেক বড় আছে তো
টাকি মাছটা কই থেকে আইলো এত বড় টাকি মাছ, এখন এখানে আইসা ফোনা করিয়া লাইছে, বুঝছেন? তো অবশ্যই এটা ধরলে মানে রাকসা দিয়ে এটা ধরলে ধরিয়া লাম যা, ধরিয়া লাইলে কিন্তু এই ফোনাগুলা কি কি অবস্থা হইব। এর লেগা এই ফোনাগুলার মায়া পড়ি আর এগুলা এটা ধরলাম না, ঠিক আছে? এটা এমনি থাক, এগুলোর সাথে চলি পড়ি এগুলা বড় বড় হয়ে যাক। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে, আমিন।
ওরি আল্লাহ,
আল্লাহ হাফেজ।
এটা এক শট মারি কোন চলে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আছে, এটা আশেপাশে আছে।